लेकिन ये जो गवर्नमेंट, बार बार मैं कह रहा हूँ, जो हमेशा मजहब कार्ड खेलती है, आ, मुस्लिम हिंदू कार्ड खेलती है अपने आप को पावर में लाने के लिए, ये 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 बहुत ही गंदा किस्म का माइंडसेट है, गंदा किस्म का। ये उस वक्त तक रहेगा जब तक इनके बड़े यही हैं, ठीक है ना। इनके अच्छे हैं, जैसे राहुल गांधी की अगर मैं बात करूं, राहुल गांधी बहुत पॉजिटिव माइंडसेट वाला आदमी है। वो डायलॉग्स के जरिए वो हर एक के साथ चलना चाहता है दुनिया के साथ। लेकिन ये टोटली पाकिस्तान, I mean के कम ऑन यार, एक इसराइल काफी नहीं है कि तुम यहाँ पे इसराइल बनने की कोशिश कर रहे हो। तो I mean थोड़ा सी चीजों को चेंज करके लेके जाया जा सकता है, लेकिन इनको चेंज नहीं किया जा सकता। ये बॉटम लाइन है।
আপনারা শুনলেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি পাকিস্তানি মিডিয়াতে বসে প্রকাশ্যে কিভাবে রাহুল গান্ধীর প্রশংসা করছে। রাহুল গান্ধী খুব ভালো মানুষ, রাহুল গান্ধী খুব পজিটিভ মানসিকতার একজন পলিটিশিয়ান। রাহুল গান্ধী যদি ভবিষ্যতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয় তাহলে পাকিস্তান সব থেকে বেশি খুশি হবে। তাহলে বুঝতে পারছেন তো কারা রাহুল গান্ধীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছে। রাহুল গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে কাদের সব থেকে বেশি সুবিধা হবে? আসলে পাকিস্তান খুব ভালো করে জানে কংগ্রেস যদি আবার কোনোদিন ভারতবর্ষে ক্ষমতায় আসে তাহলে পাকিস্তান ছাব্বিশ এগারোর মতো হামলা চালিয়ে বুক ফুলিয়ে নিশ্চিন্তে ঘুরতে পারবে। ভারত কোনো জবাব দেবে না, কোনো সার্জিক্যাল স্ট্রাইক হবে না, কোনো এয়ার স্ট্রাইক হবে না, কোনো অপারেশন সিঁদুর হবে না। শুধুমাত্র নিন্দা জানাবে ভারত সরকার, যেভাবে মনমোহন সিং জানিয়েছিল সেভাবেই রাহুল গান্ধীও নিন্দা জানাবে। সেই জন্য পাকিস্তানিদের মনে হয় রাহুল গান্ধী খুব পজিটিভ মানসিকতার একজন পলিটিশিয়ান। পাকিস্তানের সঙ্গে আমাদের ঝামেলা তো নতুন নয়, এমনটা নয় নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে, বিজেপি ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হয়েছে। আগে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো ছিল, আগে আমরা কখনোই পাকিস্তানের সঙ্গে কোনো ম্যাচ খেলিনি। এই প্রথমবার পাকিস্তানের সঙ্গে আমরা কোনো ম্যাচ খেলছি, এরকমটা তো মোটেই নয়। স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত চার চারটে যুদ্ধ আমরা পাকিস্তানের সঙ্গে করেছি। উনিশশো সাতচল্লিশে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, উনিশশো পঁয়ষট্টিতে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, উনিশশো একাত্তরে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে, উনিশশো নিরানব্বই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। হাজার হাজার ভারতীয় সেনা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে প্রাণ হারিয়েছে। ছাব্বিশ এগারোর মুম্বাই হামলাতে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের দ্বারা একশো সাতান্ন জনের বেশি সিভিলিয়ান, সাধারণ নাগরিক, নিরপরাধ নাগরিক প্রাণ হারিয়েছে। তারপরে কি করেছে কংগ্রেস? নিন্দা জানিয়েছে, পাকিস্তানকে কোনো জবাব দেয়নি। গোটা বিশ্ব জানে যে পাকিস্তান এই ছাব্বিশ এগারো করিয়েছে, গোটা বিশ্ব জানে পাকিস্তান থেকে দশজন সন্ত্রাসবাদী কিভাবে সমুদ্রপথে একেবারে মুম্বাই এসে হামলা চালিয়ে গেছে, সবাই জানে। যারা আজকে কংগ্রেসের সমর্থক, রাহুল গান্ধীর সমর্থক, তারাও জানেন। ছাব্বিশ এগারোর ইতিহাস তো খুব বেশি পুরনো নয়। আশা করি কংগ্রেসের সমর্থকরা এত তাড়াতাড়ি ছাব্বিশ এগারোর ইতিহাস ভুলে যাননি।
তখনও তো ভারতের সঙ্গে পাকিস্তানের ম্যাচ হয়েছে, দ্বিপাক্ষিক ম্যাচ হয়েছে, সিরিজ হয়েছে। এখন তো কোনো সিরিজ হচ্ছে না। এশিয়া কাপের মতো টুর্নামেন্ট ভারত শুধু খেলছে, তাও পাকিস্তানে গিয়ে খেলছে না। পাকিস্তানে গিয়ে ভারত কোনো ম্যাচ খেলবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছে। আগে তো পাকিস্তানে গিয়ে ভারত ম্যাচ খেলতো, পাকিস্তান ভারতে এসে ম্যাচ খেলতো, সিরিজ হতো দ্বিপাক্ষিক ভারত পাকিস্তানের। এখন তো সেটা হয় না। আজকে যারা বড় বড় কথা বলছেন তাদের কাছে আমার একটাই প্রশ্ন, যদি ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে পেহেলগাম হামলা হতো তাহলে কি ওয়ানডে ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের সঙ্গে ম্যাচ পড়লে ভারত সেই ম্যাচ খেলতো না? যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে পেহেলগাম হামলা হতো তাহলে কি ভারত পাকিস্তানের সঙ্গে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচ খেলতো না? যদি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পেহেলগাম হামলা হতো তাহলে কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের সঙ্গে ভারত কোনো ম্যাচ খেলতো না? Asia Cup, Champions Trophy, World Cup, T twenty World Cup, এগুলো বড় টুর্নামেন্ট। এখানে শুধু ভারত পাকিস্তান অংশগ্রহণ করছে না, এটা কোনো দ্বিপাক্ষিক সিরিজ নয়, দুটো দেশের মধ্যে খেলা হচ্ছে না, অনেক দেশ এই খেলাতে অংশগ্রহণ করে। এগুলো বড় টুর্নামেন্ট, তাই ভারত খেলছে। এটা নিয়ে রাজনীতি করার কিছু হয়নি। আগে তো পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজও হতো, পাকিস্তান হামলা চালাতো, তারপরেও পাকিস্তানে গিয়ে ভারতীয় দল খেলে আসতো। সেই সময় আপনারা কেন প্রশ্ন করেননি? কেন এত লাফালাফি করেননি? এত চিৎকার চেঁচামেচি করেননি? ভারতীয় দল পাকিস্তানি প্লেয়ারদের সঙ্গে হাত মেলায়নি, হ্যান্ডশেক করেনি, সেই জন্যই কি আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের যন্ত্রণা হচ্ছে? একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে ভারতীয় দল ভারতকে রিপ্রেজেন্ট করে, বিসিসিআইকে রিপ্রেজেন্ট করে না। সবসময় দুটো দেশের মধ্যে খেলা হয়, ভারত পাকিস্তানের খেলা হয়, ভারত বাংলাদেশের খেলা হয়, ভারত অস্ট্রেলিয়ার খেলা হয়, ভারত নিউজিল্যান্ডের খেলা হয়, ভারত সাউথ আফ্রিকার খেলা হয়, ভারত আফগানিস্তানের খেলা হয়, ভারত শ্রীলঙ্কার খেলা হয়, দুটো দেশের মধ্যে খেলা হয়। কখনো কাউকে বলতে শুনেছেন যে আজকে বিসিসিআই এবং পিসিবির ম্যাচ রয়েছে, আজকে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ম্যাচ রয়েছে? দুটো দেশের ক্রিকেট বোর্ড খেলে না, দুটো দেশ খেলে। এগারো জন প্লেয়ার যখন মাঠে নামে তখন তারা পুরো দেশকে রিপ্রেজেন্ট করে, পুরো দেশের হয়ে প্রতিনিধিত্ব করে, ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করে। ভারতীয় দলের খেলোয়াড়রা সবার আগে ভারতীয়, সবার উপরে রাষ্ট্র, সবার উপরে দেশ। যারা মাঠে খেলা দেখতে যায় দর্শক, তারা ভারতের পতাকা নিয়ে ভারতীয় দলকে সমর্থন করতে যায়, বিসিসিআইয়ের পতাকা নিয়ে যায় না। ভারতীয় দলের যে জার্সি, সেই জার্সির ওপরে বড় বড় অক্ষরে ইন্ডিয়া লেখা থাকে, বিসিসিআই খুব ছোট করে লেখা থাকে। তাই সবার আগে দেশের স্বার্থ, দেশের স্বার্থের জন্য ভারতীয় দল যেটা করেছে একেবারে সঠিক কাজ করেছে। তাতে যদি কেউ দুঃখ পায়, কেউ যদি কষ্ট পায়, কারোর যদি বুক ফেটে যায়, তাতে কিছু করার নেই।
একেবারে সঠিক কাজ করেছে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।